EDর আবেদন খারিজ, আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন কেজরিওয়াল। নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। দিল্লির আবগারি দুর্নীতির সঙ্গে যুক্ত তহবিল তছরূপের মামলায় জামিন পেলেন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। দুদিন ধরে শুনানির পর 20শে জুন বৃহস্পতিবার দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্টের বিশেষ বিচারক ন্যায়বিন্দু এই আদেশ দেন। জামিন পাওয়ার জন্য কেজরিওয়ালকে 1 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ড জমা দিতে বলা হয়েছে। এই খবর পাওয়ার পরে চণ্ডীগড়ে আপ কর্মী সমর্থকেরা কার্যত উৎসবে মেতে ওঠেন। ঢাক ঢোল বাজিয়ে আতশবাজিতে সকলে আনন্দে সামিল হন। জানা গিয়েছে, জামিন পেলেও এখনই ছাড়া পাবেন না কেজরিওয়াল। তার জামিনের বন্ড গ্রহণ করার জন্য আদালতের কাছে 48 ঘন্টা সময় চায় enforcement directorate. নিম্ন আদালতের দেওয়া আদেশকে উচ্চ আদালতে চ্যালেঞ্জ করার কথা জানায় তারা। তবে জামিনের আদেশে স্থগিতাদেশ দেওয়া যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন বিচারক। এদিন কেজরিওয়ালের আইনজীবী সওয়াল করেন যে দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো কেজরিওয়ালের বিরুদ্ধে EDর হাতে কোনো প্রমাণ নেই। সূত্রের খবর, শীঘ্রই জেল থেকে বেরিয়ে আসতে পারেন আপ সুপ্রিমো। প্রসঙ্গত, এই জামিনের বিরোধিতা করেছিল ed। আদালতের কাছে জামিন বন্ডে সই করার আগে 48 ঘন্টা সময়ও চেয়েছিল তারা। যদিও সেই সময় দিতে রাজি হয়নি আদালত। বিচারক অরবিন্দ কেজরিওয়ালকে নির্দেশ দিয়েছেন যে আবগারি দুর্নীতি মামলায় তদন্তের স্বার্থে যখনই প্রয়োজন হবে কেজরিওয়ালকে আদালতে হাজিরা দিতে হবে। উল্লেখ্য, গত 21শে মার্চ delhi আবগারি দুর্নীতি মামলায় টাকার তছরূপের অভিযোগে গ্রেফতার করা হয়েছিল অরবিন্দ কেজরিওয়ালকে। 2021-22-এর ওই আবগারি আইন পরে রদ করে দেওয়া হয়েছিল। এর আগে এই মামলায় একাধিক আপ নেতা গ্রেপ্তার হয়েছেন, যাদের মধ্যে রয়েছেন মনীষ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈন প্রমুখরা। গ্রেফতার হয়েছিলেন আপ সাংসদ সঞ্জয় সিংও। পরে অবশ্য তিনি জামিন পান। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।